সম্মানিত দর্শক, আজকে আমরা আবারও বরাবরের মতো চলে আসছি ধান চাষের কিছু আলোচনা নিয়ে, যেটি হচ্ছে ধান চাষের ক্ষেত্রে প্রথম যে দুইটি আমাদেরকে ক্ষতি করে থাকে যে পোকা দুটি, যেটি হচ্ছে ধানের মাজরা পোকা এবং কি ধানের কারেন্ট পোকা। এই দুইটি পোকা আমাদের কিন্তু ধান চাষের ক্ষেত্রে 30% পর্যন্ত ফলন কিন্তু কমিয়ে দিতে পারে এই দুইটি পোকার কারণে। অনেকেই কিন্তু এই পোকার অনেক কিছু স্প্রে করতেছেন, কিন্তু আপনারা কিন্তু কোনো স্প্রেতে ফল পাইতেছেন কিনা জানি না, হয়তোবা কিছু কোম্পানির ওষুধ ব্যবহার করে আপনারা ভালো রেজাল্ট পাইতেছেন, আবার কিছু দেখা যাচ্ছে যে নিম্নমানের কিছু ওষুধ ইউজ করার কারণে আপনারা কিন্তু রেজাল্টটা পাইতেছেন না, কিন্তু আপনাদের টাকা কিন্তু ঠিকই খরচ হইতেছে। সেই জন্য আমরা আজকে আপনাদেরকে বলে দেব কিভাবে এই ধান চাষের এই কারেন্ট পোকা এবং কি ধানের যে মাজরা পোকা যেটি আছে এটি নিয়ন্ত্রণ করতে পারবেন মাত্র দুইটি স্প্রেতে পুরোপুরিভাবে আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন। আমরা আজকে আপনাদেরকে শিখিয়ে দেব। আর আমাদের এই Agro One Hybrid Nursery র যে ইউটিউব চ্যানেলটি আছে, যারা সাবস্ক্রাইব করেননি এখনও, যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দর্শক, ধানের চাষের ক্ষেত্রে যে প্রধান যে সমস্যাটি হয়ে থাকে যেটি হচ্ছে মাজরা পোকা। ধানের মাজরা পোকা ধানের বয়স যখন 40 দিন হয়, 25 থেকে 40 দিনের মধ্যে এটি যখন ধান গাছগুলি আমাদের কুশি ছাড়া শুরু হয় তখন কিন্তু পর্যাপ্ত পরিমাণে অ্যাটাক করে এই পোকাটি। আবার দেখা যাচ্ছে যে 40 দিনে 50 দিন বয়সও আবার একটি খুব ভালো অ্যাটাক করে থাকে। তাই আপনারা যারা এই ধান চাষের ক্ষেত্রে এই পোকার আক্রমণ কাদের বেশি হয় আমরা একটু যদি আপনাদেরকে বলি, যারা নিচে ধান চাষের ক্ষেত্রে প্রথম শুরু হতে অথবা ইউরিয়া সার যখন আপনারা স্প্রে করেন তখন কিন্তু ধান গাছগুলো দেখা যাচ্ছে আমাদের একেবারে লোকলোকে হয়ে যায়। তখন কিন্তু ধান গাছটা যদি বিষাক্ত না থাকে সেই ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটি পোকা এখানে খুব করজোরভাবে এখানে আক্রমণ করে। তাই আপনারা যারা ধানের জমিতে অনেকেই দানাদার কীটনাশক দিয়ে থাকেন, যারা ভালো কোনো কোম্পানির দানাদার কীটনাশক না দেন তাদের কিন্তু এই সমস্যাটা বেশি হয়ে থাকে। আর এই নতুন যুগের যে একটি নতুন একটি কীটনাশক যেটি নিয়ে আসছে Bayer crop science, tetranileprole plus হচ্ছে আপনার ফিপ্রোনিল যে ভায়াগো সুপার, এটি যারা ইউজ করবেন তাদের জমিতে আমরা এটি ট্রাই করে দেখেছি, গত বছর থেকে আমরা ট্রাই করতেছি, সর্বোচ্চ পরিমাণে একটি রেজাল্ট পাইতেছি আমরা। অনেকেই বলতে পারেন যে এটা তো দাম বেশি, আসলে দাম বেশি হলে সেটা কোনো সমস্যা না, কারণ হচ্ছে আপনার জমিতে যদি পোকামাকড় আক্রমণ যদি নাই আপনি ঠেকাইতে পারেন তাহলে আপনি কম দামে ওষুধ বা কিনে আপনি কি করবেন। কারণ হচ্ছে এই কারেন্ট পোকা এবং কি এই যে ধানের মাজরা পোকা এটি আমাদের ফলন কিন্তু 30% পর্যন্ত কমিয়ে দেয়। আপনি খেয়াল করে দেখবেন যে আপনার জমিতে 100টা ধান গাছ গুনে যদি আপনার সেইখানে 30টা যদি দেখা যাচ্ছে যে আপনি মরা শীষ অথবা যে ধানের সাদা কোনো শীষ দেখতে পারতেছেন, তাহলে বুঝবেন যে আপনার ধানের জমিতে সে 30% পর্যন্ত অ্যাটাক করে ফেলেছে। আর এখানে আপনারা যে কাজটি করবেন যেটি হচ্ছে আপনাদের ধানের জমিতে যারা ইউরিয়া এখনও আবার দিতেছেন তারা অবশ্যই এই টেট্রানিলিপ্রল প্লাস হচ্ছে ফিপ্রোনিল যে দানাদার কীটনাশক আপনারা বিঘাতে সর্বনিম্ন হলেও 1 কেজি পরিমাণে আপনারা দিয়ে দিবেন। আর আপনারা যারা এখনও হয়তো বা দেওয়ার সময় নাই, যারা দেননি তাদেরকে আমরা আজকে দুইটি স্প্রের কথা বলে দিব, যেটি হচ্ছে এই সেম ওষুধটাই আপনারা আবার স্প্রে আকারে পেয়ে যাবেন, যেটি হচ্ছে টেট্রানিলিপ্রল বায়ার ক্রপ সায়েন্সের এটি অত্যন্ত ভালো একটি ওষুধ, যেটি হচ্ছে ভায়াগো।
আর সাথে আপনারা বাদামি গাছ ফড়িং এবং কি পাতা সুরঙ্গকারী যে ধানের যে পাতা সুরঙ্গকারী পোকা সেটি আক্রমণের জন্য আপনারা দিতে পারেন এই যে ফরচুনেট, যেটি হচ্ছে স্কোয়ার কোম্পানির এসিফেট গ্রুপের যে কীটনাশকটি প্রতি কেজিতে 750 গ্রাম এসিফেট আছে। আপনারা অবশ্যই এই দুইটি স্প্রে আপনারা একসঙ্গে করবেন। এই দুইটি স্প্রে একসঙ্গে করার পরে আপনার ধান গাছে যে কি একটা দুর্দান্ত রেজাল্ট পাবেন এটি অবশ্যই আপনাদেরকে আমরা এখন বলতে পারতেছি না। আপনারা যারা এখনও ইউজ করেননি এবং কি মাজরা পোকার আক্রমণ আপনাদের জমিতে অনেকাংশই বেড়ে গেছে, তারা আমাদের এই দুইটি স্প্রে যেটি বলতেছি অবশ্যই আপনারা এই দুইটি স্প্রে আপনারা করবেন। আর আপনারা আপনাদের নিকটস্থ ডিলারের কাছে যেয়ে অবশ্যই আপনারা এই দুটি ওষুধ সংগ্রহ করবেন, যেটি হচ্ছে বায়ারের ভায়াগো আর স্কোয়ারের হচ্ছে ফরচুনেট। আবার অনেকেই বলে থাকেন যে আমরা কীটনাশকের দোকানে গেলে আমাদেরকে এটি চেঞ্জ করে তারা অন্যটা সাজেস্ট করে। আসলে আমাদের কীটনাশক দোকানগুলো এখন তাদের বিজনেসে চিন্তা করে, কারণ হচ্ছে আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনি অসুস্থ হয়েছেন, আপনি যদি ডাক্তারের কাছে না যান আপনাকে কিন্তু বাসা থেকে কোনো অবস্থাতে ট্রিটমেন্ট দেওয়া যাবে না। সেরকম এই ধান গাছটা আমরা আজকে সরজমিনে যদি কোনো ডিলার, আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন, ধান চাষের ক্ষেত্রে বলেন, যে কোনো সবজি চাষের ক্ষেত্রে বলেন, আমরা যেরকম ফিল্ডে যেয়ে তারপরে ভিজিট করে তাদেরকে একটা প্রেসক্রিপশন করে দিচ্ছি, কিন্তু তারা কিন্তু এটি করতেছে না। তারা বলতেছে এটা দেন, এটা হচ্ছে না, আবার এটা দেন। তারা কিন্তু এই কাজগুলি করে থাকে। তাই ধানের আপনার যে কীটনাশকের যে ক্ষতি করা এই সময়টুকুর মধ্যে করে নেয়, কিন্তু লাস্ট পর্যায়ে কিন্তু তখন আর করার কিছু থাকে না। তাই আপনারা অবশ্যই আপনারা এই দুইটি স্প্রে করবেন, ফরচুনেট ভায়াগো, এটি আপনারা স্প্রে করে দেখেন আপনাদের কি পরিমাণে একটা রেজাল্ট পান। আর এটি স্প্রে করার পরে আপনারা কীরকম একটি ভালো রেজাল্ট পাইলেন অবশ্যই আমাদেরকে আমাদের এই ইউটিউব চ্যানেলে কমেন্ট বক্সে যে আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি এই দুইটি কীটনাশক যদি আপনাদের নিকটস্থ কোনো ডিলারের কাছে না পান, সেই ক্ষেত্রে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারিতে দিতে পারবো। কারণ হচ্ছে আমাদের এই কীটনাশকটা বিক্রির কোনো উদ্দেশ্য না। অনেক চাষি আছেন আমাদের যে ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত আছেন, অনেক চাষি, সবাই কিন্তু আমরা এই ধান চাষটা করে থাকি, কারণ হচ্ছে এটি খেয়ে আমাদের বাঁচতে হয়। তাই যারা আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, যারা এই কীটনাশকটি আপনাদের নিকটস্থ কোনো ডিলারের কাছে না পাবেন, আমাদেরকে ফোন করে জানিয়ে দিলে আমরা অবশ্যই এটি আপনাদেরকে পার্সেল করে পাঠিয়ে দিতে পারবো একেবারে হোম ডেলিভারিতে। আর আমাদের এই ধান চাষের বিষয়ে না শুধু, আরও যে কোনো সবজি চাষাবাদের বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, অথবা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অথবা আমাদেরকে ফোন করে জানাবেন। আপনারা ফ্রি পরামর্শ নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর সেই সাথে আমাদের এই ইউটিউব চ্যানেলটি একটু রিকোয়েস্ট থাকলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর আপনার এই আমাদের এই ইউটিউব চ্যানেলটি যদি আপনার একটুও ভালো লেগে থাকে, আমাদের ভিডিওতে একটা লাইক করে আমাদের এই ভিডিওটি একটু শেয়ার করে দেন, যাতে জনগণের মধ্যে এটি ছড়িয়ে পড়ে আমাদের এই পরামর্শগুলো তাদের কাছে যদি পৌঁছে যায় তারাও কিন্তু একটা উপকৃত হতে পারবে।